ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের জন্মদিনে তাকে শ্রদ্ধাঞ্জলি জানালো শিলচর জেলা কংগ্রেস। গতকাল দলীয় কার্যালয়ে তার প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান কংগ্রেস নেতারা। কংগ্রেস নেতা সুজন দত্ত প্রয়াত নেতার স্বাধীনতা সংগ্রামে অবদান, মেধা এবং অর্থমন্ত্রী থাকাকালীন উন্নয়নমূলক কাজের কথা স্মরণ করেন। Bureau report, Barak vision.
Pranab Mukherjee, আজকে ওনাকে আমরা স্মরণ করছি। উনি ভারতবর্ষের একজন অসংবিধানিত নেতা। তিনি যেভাবে ভারতবর্ষের সংবিধান তার কণ্ঠস্থ ছিল, তিনি ভারতবর্ষের প্রথম ফাইন্যান্স প্রথমে ফাইন্যান্স মিনিস্টার হন, তারপর ডিফেন্স মিনিস্টার, তারপর তিনি আমাদের এরপর ভারতবর্ষের রাষ্ট্রপতি হন। তিনি ভারতবর্ষের একজন যোগ্যতম ব্যক্তি। ভারতবর্ষের যে কোনো ক্রাইসিস উনি সামাল দিতেন। উনি বিদেশ এর নীতি ছিলেন উনার কণ্ঠস্থ। উনি বিদেশের নীতি যেভাবে করে গেছেন, সমস্ত দেশের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল এবং সমস্ত দেশের সঙ্গে সম্পর্ক অত উন্নত করেছিলেন তিনি। ভারতবর্ষ একটা বিদেশ নীতিতে একটা উন্নতির শিখরে গিয়ে পৌঁছেছিল উনার সময়ে। উনি ছিলেন একটা ক্ষুরধার মস্তিষ্কের নেতৃত্ব দেওয়ার মতো মানুষ ছিলেন। সমস্ত এই নথিগুলি ছিল ওনার নখদর্পণে, মুখকণ্ঠস্থ ছিল সমস্ত তারিখ, ডাটা সব তিনি মুখে বলতে পারতেন এবং এর জন্য তিনি বিশ্ববাসীর কাছে বন্দিত ছিলেন। আজকে তাকে আমরা স্মরণ করছি। তার এই যে বিদেহী আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানাই।